৪৬দিন ধরে গেটে বিক্ষোভ শ্রমিকদের কাজে পুনর্বহালের দাবিতে। শারদীয়া দুর্গোৎসব এবং দীপান্বিতা কালী মায়ের কাছে সকলেই প্রার্থনা করেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। হলদিয়ার ভূমিহীন শ্রমিকরা দীর্ঘ ৪৬দিন ধরে দুটো হাত নয়, এক হাতের কাজে দাবি নিয়ে আন্দোলন করছেন। দীর্ঘ প্রায় ১২-১৫ বছর ধরে তাদের জীবন যৌবন সবটাই কারখানার স্বার্থে দিয়েছেন। আর সেই কারখানা যখন নতুন মহিরুহে স্থাপিত হচ্ছে, তখন সেই কর্মরত সকল শ্রমিকদের বাদ দিয়ে অর্থের বিনিময়ে বহিরাগত শ্রমিকদের কাজে লাগানো হচ্ছে। পুরাতন শ্রমিকরা কাজের দাবিতে গেটের সামনে আন্দোলন করছেন। এমনই ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া বিপিসিএল কারখানার শ্রমিকরা আইপিসিএল এর ভিতর কাজ করতেন, বিপিসিএল এর গ্যাস লোডিং, আনলোডিং এবং রিফিলিং করতেন। বর্তমানে আইপিসিএল কারখানা থেকে বিপিসিএল নিজস্ব কারখানা তৈরি হয়েছে। আর সেই কারখানায় নতুন করে যখন কাজ শুরু হচ্ছে, দীর্ঘ প্রায় ৮ বছর ১০ বছর যারা কাজ করেছিলেন তাদেরকে বাদ দিয়ে অর্থের বিনিময়ে নতুন শ্রমিক নিয়োগ করছেন। বিপিসিএল কারখানাতে দীর্ঘদিন কাজ করেছেন তারা। হলদিয়া পৌরসভা ১৪ নম্বর ওয়ার্ড উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত ভূমিহীন মানুষ। আজ তারা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছেন কাজের দাবিতে, পরিবারের মুখে অন্ন বস্ত্র তুলে দেওয়ার দাবি নিয়ে। ৩৬ দিনের মাথায় শাসক দল তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের আইএনটিইউসির কমিটির সদস্য এসে বিধান দিয়ে দিয়েছিলেন, বহিরাগত শ্রমিককে আটকাতে হবে গেটে, তবেই কর্তৃপক্ষ বুঝতে পারবে, তাহলেই কাজহারা পুরাতন শ্রমিকরা কাজ পাবে। যেমন কথা তেমন কাজ। সেই অনুযায়ী তারা দীর্ঘ আর ১০ দিন আন্দোলন করেছেন, কর্তৃপক্ষকে জানিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। অবশেষে আজ সকাল থেকেই আন্দোলনরত শ্রমিকরা কাজ ফিরে পাওয়ার দাবি নিয়ে বিপিসিএল কারখানার গেটের সামনে আন্দোলনে নামলেন এবং বোঝানোর চেষ্টা করলেন যে তোমরা বহিরাগত শ্রমিক কাজ করো, কিন্তু আমরা দীর্ঘদিন যারা কাজ করেছিলাম আমাদেরও কাজ চাই। তাই শ্রমিক ঐক্য এক হয়ে আমরা আসুন আন্দোলন করি। সেই অনুযায়ী যারা পুরাতন শ্রমিক কিছু কাজ করতেন তারা ভিতরে গেলেন, কাজ শুরু করলেন, কিন্তু কন্ট্রাক্টরের কর্তৃপক্ষ ভিতরে গিয়েই কাজ বন্ধ করে দিলেন। নতুন বহিরাগত যে সকল শ্রমিক বাহিরে রয়ে গেলেন সেই সকল সমস্ত শ্রমিক ভিতরে না আসা পর্যন্ত কাজ বন্ধ থাকবে। কর্তৃপক্ষ চেষ্টা করলেন কাজ শুরু করার জন্য। কাজ হারা শ্রমিক অরুণাংশু দেবনাথ বলেন, আমরা কাজ বন্ধ করার পক্ষে নয়, কাজ চালু রেখে আন্দোলন করছি। পুরনো যে সকল শ্রমিক ছিলেন তাদেরকে আমরা কাজ শুরু করার জন্য বলেছি, কিন্তু কন্ট্রাক্টর কর্তৃপক্ষ কাজ বন্ধ করে দিলেন। আমরা তীব্র প্রতিবাদ করছি। কন্ট্রাক্টর কর্তৃপক্ষ যে ঘৃণ্য চক্রান্ত সৃষ্টি করছেন তার বিরুদ্ধে কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন করছি। আমরা কাজ চালু রেখে আন্দোলন করছি দীর্ঘ ৪৬ দিন। আমরা চাই সকল শ্রমিক কাজ করবে। যারা বিশেষ করে হলদিয়া উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত ভূমিহীন তারাই প্রথম অগ্রাধিকার পাক। যারা দীর্ঘদিন কাজ করে এসেছেন তাদের অভিজ্ঞতা রয়েছে, তাদেরকেই কাজে লাগানো হোক। কর্তৃপক্ষ আমাদের কথা দিয়েছেন, আমাদের সঙ্গে আলোচনা করেই আগামী দিনে কাজ লাগাবেন। এই ঘটনাকে কটাক্ষ করেছেন ভারতীয় মজদুর সংঘের বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বললেন, দীর্ঘ ৪৬ দিন শ্রমিকরা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছেন, মামাটি মানুষের সরকার রয়েছে, নেত্রী একবারও নেই। এই সকল শ্রমিকদের উদ্দেশ্যে কিছু বললেন না। তাদের শ্রমিক সংগঠনের নেতাদের আজ যখন শ্রমিকরা ঐক্যবদ্ধ হচ্ছেন, এখন অনেক নেতা এসে তাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছেন। একজন কন্ট্রাক্টর কিভাবে অর্থের বিনিময়ে বহিরাগত শ্রমিকদের কাজে লাগিয়ে দেয়, এটা তো পরিষ্কার বড় মাথার হাত। যদি ওই কন্ট্রাক্টরের মাথায় না থাকে কোনো দিনই সম্ভব নয়। আমি প্রশাসনকে অনুরোধ করব ওই সকল শ্রমিকদের পাশে দাঁড়িয়ে তাদের কথা শুনে অভিজ্ঞ শ্রমিকদের কাজে যোগদান করানো হোক।
এই অর্থের বিনিময়ে বহিরাগত শ্রমিক মানছি না, মানবো না। এই আইপিপিএল এ বাদ দেওয়া শ্রমিকদের কাজের দাবিতে আমাদের আন্দোলন চলছেই চল। নতুন কে লিয়ে হচ্ছে, তোরা সহযোগিতা কর, তোরা না ভাইরা, তোরা সহযোগিতা কর।
আবার করে দেবো সকাল থেকে আমরা করছি তো।
এই জন্য তো
আরে সেটা ম্যানেজমেন্ট আসুক, বলে দেওয়া হচ্ছে, তারা
তোমরা ভাবো, প্রশাসনও দেখে গেছে, বলছে আমরা আলোচনাটা করার চেষ্টা করছি।
আমরা বলছি তো তোমরা আন্দোলন
তারা বলছে কন্ট্রাক্টর যারা আছে ম্যানেজমেন্ট সহ
ম্যানেজমেন্টের
আমরা
আরে সবাইকে
কথা।
আমরা সকাল 5টা দিয়ে এসেছি, আমাদের
আমরাও আছি বা আমরা 5টা থেকে আছি, আমরাও 5টা থেকে আছি।
আরে তোমরা তো আছো, এটা তো তোমাদের কাজ, কিন্তু আমরা বারবার দিন আমরা হ্যারাস
আমরা মনে করি
আরে
করছি না।
আরে বাবা, তোমাদের জন্য আরো 50 জন হ্যান্ডেল হচ্ছে,
তোরা হ্যারেসমেন্ট, তোরা সহযোগিতা করবি, এটা হ্যারাসমেন্ট। তোরা এই সহযোগিতা করবি কদিন, তোরা সহযোগিতা করবি।
আরো 50 জন হ্যান্ডেল হচ্ছে, 50 জনের কাজ নেই।
আমরা কাজ নেই, তাদের কাজের জন্য লড়াই করছি, সহযোগিতা করবি।
আমরা তো সেই দুদিন আন্দোলন একটা কথা দিছে, ঠিক আছে, সেটাকেও করতে গেলে তোমাদের সহযোগিতা লাগবে।
আমরা তোমাদের আন্দোলনের সাথে সেদিনকার সাথ দিচ্ছি যে না একদিন ঠিক আছে, দিনের পর দিন
হ্যাঁ,
কিন্তু এই যদি বুঝে তাহলে আসে, তুমি তো আমার জায়গায় তুমি আসো, বলো কন্ট্রাক্টর বুঝে বলছে
তো হচ্ছে এটা।
কারণকে তো বুঝতে রাখছো না, এখন কাজে
আসেনি।
আমরাও আশায় আছি,
সেদিন আমরা তোমাদের সাথে দিয়েছিলাম যে ঠিক
লাগিয়ে দিচ্ছে বল।
আমরাও আশায় আছি।
আছে একদিন তোমাদের ফল্ট, এটা ম্যানেজমেন্টকে কেন ডাক করাতে পারছো না, কন্ট্রাক্টরকে কেন ডাক করাতে
থানা বলছে আমরা
আরে সেই জন্য কাজ অচল হলে ম্যানেজমেন্ট দৌড়াবে রে ভাই, তোমরা বুঝুনি কেন?
পারছো না?
কাজকে অচল করলে ম্যানেজমেন্ট দৌড়াবে, কাজকে অচল করলে ম্যানেজমেন্ট দৌড়াবে।
আমরা তো দিনের পর দিন সকালবেলা উঠে
আজকে টনক লড়ে যাবে।
ঘটনা আমরাও জানি, আমরাও বুঝতে পারছি।
হ্যালো, তুই আর ফোন করিনি বুঝছিস, তুই আর ফোন কর।
অনেকে আমাদের পরিচিত পাড়ার ছেলে রে ভাই।
হ্যাঁ মানে কেন কখন দিয়ে ফোন করছিলাম, কিছু হয়নি।
আমাদের অমিতবাবু কথা বলবে, বুঝতে পারছি কি মনে বুঝতে পারছি নাকি?
আরে ভাই তোমরা কেন তোমরা মতো বুঝে দেবে
আমরা সব সময় তোমাদের সাথে সহযোগিতা করছি,
আবার সেই জন্য আজকে তোমরা সহ আমাদের লোকাল
অনেক লোক বলছে আমাদের একটা আন্দোলন
আমরা না বলিনি,
অন্যায়ভাবে আসছে সেটাও জানি। তার মানেও এই নয় যে আমরা সকলের ক্ষতিটা করিয়ে দেবো। আমরা বলছি লোকাল মানুষের জন্য সুবিধাটা
কিন্তু তাদের জন্য ক্ষতি আমাদের হচ্ছে, আমাদের হচ্ছে।
কেন ক্ষতি হবে? আমরা আমরা কোথাও এরকম ডিমান্ড করেছি যে যারা ঢুকেছে তাদেরকে বাদ দিতে হবে?
কেন
বলুন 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 আপনার।
প্রগতি এন্টারপ্রাইজের যিনি কর্ণধার রয়েছেন সঞ্জীব মুখার্জি, এবং সেই সঙ্গে সঙ্গে আমরা শুনলাম রাহুল প্রধান। আজকের যেটা শোনা গেল, আমরা কর্তৃপক্ষের কাছে গিয়েছিলাম, দেবাশিস বাবুর কাছে, উনি বলেছেন যে কোর কমিটির নেতৃত্ব প্রদীপ দে আমাদের শোকজ করা যে পেপারটা সাইন করে বলেছেন ঠিক আছে। সেই সুবাদে এখানে পরিষ্কার হয়েছে যে দুষ্কৃতির সঙ্গে জড়িত প্রদীপ দেও রয়েছে এবং অর্থের বিনিময়ে যারা কাজে ঢুকাচ্ছে, উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত ছেলেরা কাজ পাচ্ছে না এবং আমরা কাজ জানা সত্ত্বেও আমরা কাজ পাচ্ছি না, তাহলে আমরা হয়ে গেলাম দুষ্কৃতিগ্রস্ত।
আচ্ছা, না, উনি আমাদের সঙ্গে না কথা বলে কেন?
তার মানে আমাদের সঙ্গে না যোগাযোগ করে
কিছু নিউজ চ্যানেল বলছে আপনারা কি দুষ্কৃতীকে দিয়ে শ্রমিক আটকাচ্ছেন, এটা কি ঠিক?
আমাদের মধ্যে যে সকল ছেলেরা ছিল তারা সকলেই তৃণমূল কংগ্রেসের সৈনিক। দুষ্কৃতি যদি হতো, আর আজকের ৪৫দিন ধরে এখানে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, একটা বার কেউ এসে আমাদের কাছে দাঁড়ায় না। যদি আমরা দুষ্কৃতি হতাম তাহলে তারা নিশ্চয়ই পুলিশ মারফত বা প্রশাসন মারফত বড় একটা স্টেপ নিত। আজকে প্রশাসন এসে আমাদের কাছে বলে গেছে আপনারা ঠিক করেছেন, আপনারা যাতে করে এরপরে ভালো হয়, শান্তিপূর্ণভাবে আপনাদের বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন, চালিয়ে যান, আমরা খবর দেবো যেটা সুরা হয়।
কোর কমিটির নেতৃত্বটা যুক্ত আছে এই লোক ঢুকানোর ক্ষেত্রে।
সেটা দেখা আজকের তো জানা গেল। কর্তৃপক্ষের কাছে যখন গেলাম, পেপার শোকজ করার পর প্রগতি এন্টারপ্রাইজের, তারপরে প্রদীপ দে কি করে সেটা সাইন করে, তাতে পরিষ্কার বুঝে যাচ্ছে দুষ্কৃতী কারা, আমরা না ওরা।
আমি তো শুনলাম সংবাদ মাধ্যমেরও কিছু মানুষ তারা কি কোটা দিয়েছে এরকম ভাবে, এটা কি সত্যি?
রিপোর্টার অনেক কিছুই বলবে, আমাদের সামনে যে সকল রিপোর্ট আমরা তুলে ধরেছিলাম সেগুলোর সঙ্গে কম্প্রোমাইজ করে দেখুক যে কারা কারা দুষ্কৃতী, কারা সঠিক জায়গায় কাজ করছে।
আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাবে?
আমাদের এই আন্দোলন চলবে যতদিন না আমাদের শোনা হয়।
আপনার নাম?
আমার নাম শ্যামাপ্রসাদ উত্তর, আমি বিপিসিএল আইপিপিএল এর বাদ যাওয়া শ্রমিক।
সেই হ্যাঁ, আমরা সে ভোর থেকেই আমরা উঠে আসছি।
আসছিলেন কি?
আমরা যেরকম পার ডে ডিউটি করি, পার ডে ডিউটি করে এসেছি, খাবার দাবার নিয়ে, কিন্তু আমাদেরকে আটকে দিয়েছে গেটে। আমরা পুলিশকেও বললাম, পুলিশও বলছে যে সময় চাই। দিনের পর দিন এরকম হলে আমরা বারবার ঘুরে যাচ্ছি, এটা তো ঠিক হচ্ছে না, ঠিক আছে। আমরা এত করে বললাম যে আমরা তো লোকাল, আমাদেরকে তো অন্তত ঢুকতে দাও, আমাদেরকেও ঢুকতে দেওয়া হচ্ছে না। তো আপনি তো দেখলেন আমরা গিয়েছিলাম ভিতরে ঢোকার জন্য, আমাদেরকে ঢুকতে দিল না।
ভিতরে কি শ্রমিক কাজ করছে?
না, ভিতরে কোনো শ্রমিক এখন নেই, আমরাই ছিলাম, আমরাই যেতাম, কিন্তু আমাদেরকে তো আটকে দিয়েছে, ঢুকতে দেয়নি।
কতজন শ্রমিককে আটকালো?
টোটাল আমাদের আছে ধরুন 40 জনের মতো, ঠিক আছে। এবার এরা তো প্রথম থেকে সকাল থেকে অনেককে না বলে দিয়েছে, তারা বাড়ি চলে গেছে। আছে এখন 20 জন 25 জনের মতন আছে এখন পর্যন্ত, ঠিক আছে। অনেকে পালিয়ে গেছে, যারা এই আশেপাশেও আছে তারাও পালিয়ে গেছে, এরা অনেকে পরিচিতি আছে, মুখ চেনাচিনি বলেছে, তারা পালিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম মহিদুল রহমান মল্লিক, দিঘাশিপুর, 17 নম্বর।
বাড়ি?
আমরা সবাই লোকাল, আমাদেরকে এখানে কাজে ঢুকতে দিচ্ছে না। বিগত 2-3 মাস ধরে আমরা কাজ করছি, কিছু লোকের জন্য আমাদেরকে আটকাচ্ছে, কিন্তু আমাদেরকে আটকে কি হবে? আমরা তো লোকাল, এখানে স্থানীয়, আমরা সবাই এখানে যারা আছি সবাই লোকাল। কিছু বাইরের লোক কে টাকা পয়সা নিয়ে ঢুকছে, তাদের জন্য আমাদেরকে কাজ আটকাচ্ছে। দিনের পর দিন আমরা হ্যারাসমেন্ট পাচ্ছি। আজকেও আমরা ঢুকতে চাইছিলাম, আমাদেরকে ঢুকতে দেয়নি।
সকালে একবার আটকেছে, আবার এখন একবার আটকেছে। আগে একবার কিছুদিন আগে একবার এরকম করেছিল। ওদের বক্তব্য বাইরে যারা তারা এখানে কাজ করবে না, এ টাকা নিয়ে ঢুকছে কি ব্যাপার? সেসব তো আমাদের জন্য, আমরা ওয়ার্কার না, আমরা দিনের পর দিন কাজে আসতেছি। এবার এটা 3 নম্বর বার হলো আমাদেরকে এখানে সকাল 5:30টার দিকে উঠে এখানে আসতেছি, পার ডে হ্যারাসমেন্ট হতো, এই জিনিসটা তো আমাদেরও ভালো লাগবে না। ওরা বলছে তারা টাকা দেবে, আর যে ঢুকছে যে তোমার ব্যক্তিগত ব্যাপার, তাতে আমাদের কি? আমরা ওয়ার্কার, আমরা কাজ করবো না?
আমরা যারা লোকাল আছি আমাদের বক্তব্য আমাদেরকে কাজ করতে দেওয়া হোক, যারা বাইরের লোক আছে তাদেরকে আটকাক, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা লোকাল, দিনের পর দিন আমাদের উপর হ্যারাস হচ্ছে, আমাদেরকে গেটে ঢুকতে দেওয়া হচ্ছে না। তার জন্য প্রশাসনকে বলছে, সময় দিচ্ছে, যদি করে তো ভালো, নাহলে আমাদেরকে প্রত্যেকদিন এইভাবে হ্যারাসমেন্টে পড়তে হচ্ছে।
আপনার নাম?
শেখ মুন্না।
মুস্তাকিম।
আপনারা শ্রমিকদেরকে কাজে ঢুকতে বাধা দিচ্ছেন, কারণ কি?
আচ্ছা, কারখানাটা হচ্ছে ভারত পেট্রোলিয়াম হলদিয়া। এখান থেকেই হাফ কিলোমিটারের মধ্যে আরেকটি কারখানা, এটাও বটলিং প্ল্যান্ট নতুন, হাফ কিলোমিটার আগেই আরেকটা কারখানা যেটা হচ্ছে IPPL, Indian Oil Petronas Private Limited. সেখানেও ভারত পেট্রোলিয়ামের লোডিং আনলোডিং সিস্টেমটাও ছিল এবং বটলিং প্ল্যান্ট ওটাও। তো ওখান থেকে বেশ কিছু ছেলে চাকরি চলে যায় বটলিং প্ল্যান্টটা এখানে ভারত পেট্রোলিয়ামে চলে আসার কারণে।
কতজন?
সেটা প্রায় 80-85 জনের মতো। তো এবং শুধু তাই নয়, সেই সমস্ত ছেলেদেরকে বের করে দেওয়া হলো, ছাঁটাই করে দেওয়া হলো, তাদের কোনোভাবেই তাদের ফ্যাসিলিটি দেওয়ার কথা ভাবছে না ম্যানেজমেন্ট, এটা একটা পার্ট। সেই সঙ্গে সঙ্গে এখানে যখন নতুন প্রজেক্ট হলো, তো আমাদের দলের পক্ষ থেকে ডিমান্ড ছিল যে ওই ছেলেগুলোকে এখানে স্থানান্তরিত করতে হবে এবং তার যা যা তার রাইটস, অর্থাৎ লেবার পেমেন্ট সিস্টেম যা আছে, বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্টের যেহেতু প্রজেক্ট, যেহেতু অয়েল সেক্টর এটা, তো সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিমাম ওয়েজেস এবং তার সঙ্গে যা যা ফ্যাসিলিটি সবটা মিনিমাম আমাদের ডিমান্ড। তো এখানে আমরা দেখেছি এখানে লোক নিয়োগ হয়েছে, সেখান থেকে নামমাত্র ইন্টারভিউতে, নামমাত্র ইন্টারভিউ যেটা চোখে মানে লোকচক্ষুতে দেখানো হয়েছে। তাদেরকে সেখান থেকে 10% ছেলেকে অর্থাৎ শ্রমিককে এখানে নিয়োগ করা হয়েছে। বাকি 90% শ্রমিক বার থেকে এসেছে এবং যারা আমাদের কাছে কিছু ডকুমেন্টস আছে এবং আমরা ভার্বেলি তাদের কাছ থেকে রিপোর্ট পেয়েছি, টাকা দিয়ে, টাকার বিনিময়ে তারা কিন্তু চাকরিতে ঢুকেছে এখানে এবং কন্ট্রাক্টর সেটা 2 লাখ 3 লাখ বিভিন্ন রকম রেট আছে, বিভিন্নভাবে হয়েছে, 4 লাখ 5 লাখ এভাবে আছে।
কত টাকা করে নেবে? প্রায় 4 লাখ।
তো এরকম শ্রমিক প্রায় 80% শ্রমিক এভাবে আছে।
কতজন শ্রমিক এভাবে?
তো আমাদের ডিমান্ড ছিল লোকাল, এটা 14 নম্বর ওয়ার্ড হলদিয়া পৌরসভা, আমাদের লোকাল ছেলে ল্যান্ড লুজার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে নিয়োগটা আগে দিতে হবে, এটা আমাদের ডিমান্ড ছিল। এবং সেই সঙ্গে দলীয়ভাবে আমাদের দলের নেতৃত্বের নির্দেশে তার স্যালারি স্ট্রাকচার হবে, তাদের যা যা ফ্যাসিলিটি দিতে হবে এবং কারখানার ভিতরে তাদের যে 8 ঘন্টার শ্রমিকের কর্ম টাইম সেটা দেওয়া আছে সেটাকে প্রতিষ্ঠিত করতে হবে এবং তার বাইরে যদি কাজ করতে হয় তার ওটির ব্যবস্থা, এই নির্দিষ্ট সিস্টেম।
এখনো পর্যন্ত মানে প্রশাসন লেভেলে কোনো খবর এসেছে বা
আমরা বেশ কয়েকদিন ধরে এই আন্দোলনটা ছিল এবং 46 দিন ধরে যারা এখান থেকে বললাম হাফ কিলোমিটার আগে আমাদের ইন্ডিয়ান অয়েল পেট্রোনাসের যে ভারত পেট্রোলিয়ামের যে বটলিং পার্টটা ছিল ওখানে যে 80-85 ছেলে ওখানে চাকরি খুইয়েছে, সেই ছেলেগুলো তারা এখানে আন্দোলন করছে, মাইক চলছে এখানে, তারা কিন্তু এই অবস্থানটা করছে 46 দিন ধরে স্টিল now. তো তাদেরকে কোনোভাবেই গুরুত্ব দেওয়া হয়নি, ম্যানেজমেন্ট থেকে শুরু করে কন্ট্রাক্টর যিনি এখানে আছেন তারাও। তো এই জায়গাটাতে আমরা আমাদের বক্তব্য ছিল তাদেরকে যেমন দিতে হবে এবং স্থানীয় যারা ক্ষতিগ্রস্ত এলাকার যারা বেকার ছেলে তাদেরকে নিয়োগ করতে হবে এবং নির্দিষ্ট গভর্নমেন্টের যে রুলস তাদের স্যালারি স্ট্রাকচার সেটাকে দিতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে, আর শ্রমিকের যা যা অধিকার পাওনা সেটাকে দিতে হবে। এ আমাদের ডিমান্ড ছিল। তো আজ পর্যন্ত আমরা যেটা বারবার বলার পরেও যখন হচ্ছে না, আজকেরও আমরা বাধ্য হয়েছি এই গেটটাকে বন্ধ করতে, শ্রমিকদেরকে ভেতরে ঢুকতে আমরা বারণ করেছি সেই কারণে।
এখন কাজ টোটাল বন্ধ,
আজকে কাজ বটলিংয়ের একটা অংশ বন্ধ আছে, একটা অংশ বন্ধ আছে।
প্রশাসন বা
প্রশাসন এসেছিলেন, ওনারা আশ্বস্ত করেছেন আমাদেরকে যে ওনারা আমাদের দলীয়ভাবে জেলা এবং বিশেষ করে রাজ্যস্তরীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে প্রশাসনিক লেভেলে তারা বসার একটা ব্যবস্থা করবেন, আমাদের লোকাল লিডাররা থাকবেন, সেতে সেই টাইমটা ওনারা চেয়েছেন, আবার সেটা চলছে হয়তো প্রসেস, ওনারা আমাদের সঙ্গে কথা বলে বেরিয়ে গেছে।
আপনার নাম?
বাবুলাল সামন্ত, আমি 14 নম্বর ওয়ার্ডের দলের সৈনিক।
আজকে আপনাদের আন্দোলন, শ্রমিকরা কাজে ঢুকতে পারছে না, কারণটা কি?
কারণটা কি হচ্ছে, যখন বিপিসিএল এখানে কোম্পানি প্রোডাকশন চালু হয়নি, আমরা আইপিপিএল এ সবাই কাজ করতাম, আমাদের কাজ বন্ধ হয়ে গেছে। কারণ এইখানে বিপিসিএল কোম্পানি হওয়ার জন্য আমরা এই কাজের দাবিদার। আমাদেরকে না কাজে লাগিয়ে বহিরাগত লোক অর্থের বিনিময়ে ঢুকে যাচ্ছে। 46 দিন ধরে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, উপর নেতৃত্বদেরকে জানিয়েছি, কেউ আসেনি। যারা বহিরাগত শ্রমিক তারা কাজে জোর জবরদস্তি ঢোকার চেষ্টা করছে, আমরা সেটা আটকাচ্ছি। কারণ এই কাজ আমরা করতাম দীর্ঘদিন। ভুয়া ইন্টারভিউর মাধ্যমে কোনো এক্সপিরিয়েন্স নেই তাদের কাজের, এ কাজের কোনো এক্সপিরিয়েন্স নেই, তাদেরকে কাজে লাগানো হচ্ছে অর্থের বিনিময়ে। আমাদের কাছে প্রমাণ আছে ভুড়ি ভুড়ি করে, তাই আমরা তাদেরকে আটকিয়েছি। আমরা এখানে আইপিপি বাদ যাওয়া শ্রমিক এবং এলাকার স্থানীয় উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত সবাই মিলে আজকে এদেরকে আটকিয়েছি। আমাদের আন্দোলন 46 দিন ধরে চলছে। আমরা পুজোর সময় কোনো আনন্দ কোনো কিছু করতে পারছি না।
আপনাদের কতজন শ্রমিক এই আন্দোলনে রয়েছে?
আমাদের পুরো 100 জন শ্রমিক যারা আইপিপিএল এ ছিল তাদের গেলে আন্দোলন হচ্ছে, আর স্থানীয় বেকারদের গেলে আন্দোলন হচ্ছে। আমরা চাই আমাদেরকে অবিলম্বে আগে কাজে ঢুকাতে হবে, তারপর যারা কাজে রাখছে তারপর পরে, আগে আমাদের, কারণ প্রাধান্য আমাদেরকে দিতে হবে। এই কাজ আমরাই করতাম, আমাদেরকে আগে প্রাধান্য দিতে হবে।
প্রশাসন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে কোনো খবর এসেছে?
আমরা শান্তিপূর্ণভাবে শ্রমিককে বলেছি, ভাই তোমরা কাজ করবে না আজকে, কারণ এখানে বহিরাগত কিছু মানুষ অর্থের বিনিময়ে কাজে ঢুকেছে। আমরা তাদেরকে চিহ্নিত করেছি, তাদেরকে আটকাচ্ছি, তোমরা আমাদেরকে সহযোগিতা করো। ওরা প্রশাসনকে খবর দিয়েছিল, প্রশাসন এসেছিল, তারা আমাদের কাছে আমাদের মতামত নিয়েছে, ওদের কাছে ওদের মতামত নিয়ে ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছে। ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে বললো শান্তিপূর্ণভাবে তোমরা অবস্থান বিক্ষোভ করো, কোনো অশালীন কোনো কাজ করবে না। আমরা শান্তিপূর্ণভাবেই করছি, কিন্তু কিছু শ্রমিক জোর জবরদস্তি কাজে ঢোকার চেষ্টা করছে, তারা গন্ডগোল করার চেষ্টা করছে।
এখন কি পজিশন?
এখন পজিশন আমরা শান্তিপূর্ণভাবে আছি, যতক্ষণ না আমাদের স্থানীয় যারা আন্দোলনকারী তাদেরকে যতক্ষণ না কাজে লাগায় ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ নেতৃত্বদেরকে আমরা জানিয়েছি, আমাদেরকে কাজে লাগালে আমরা আমাদের আন্দোলন বন্ধ করি।
আপনার নাম?
আমার নাম অরুণাংশু দেবনাথ, আমি বাদ যাওয়া শ্রমিক, আইপিপিএল এ কর্মরত বাদ যাওয়া শ্রমিক।
গতকাল থেকে তৃণমূলের একজন কোর কমিটির নেতা, তার ভাইরাল ভিডিও গোটা হলদিয়া ধরে চলছে। কন্ট্রাক্টরকে শাসাচ্ছে, ভাগ বাটা ঠিক পায়নি, ভাগের টাকা না পাওয়ার জন্যই আমার সঙ্গে দেখা করো। ভিডিওতে বলছে এরকম আনন্দবাজার এবং বর্তমান সমস্ত পত্রিকাতে ফলাও করে বেরিয়েছে সেই ভাইরাল ভিডিও। এই যে কোর কমিটির নেতা, এ দীর্ঘদিন সিপিএমে কামিয়েছে, দেভোগে একটি ছিটা বেড়ার ঘরে থাকতো, সেই নেতা আজকে কোটিপতি, কোটি কোটি টাকার সম্পদ, এবং তারপর সিপিএম ছেড়ে বিজেপিতে এলো। বিজেপিতে এসেও ভালোই মালকড়ি কামালো বছর চারেক ধরে, তারপরে ঠিক সুবিধা না হতে পেরে বিজেপি তৃণমূল দলটা বাকি ছিল। এখন তৃণমূলে যেয়েও রক্ষা নেই, সেখানেও কোর কমিটির নেতা সেজে সেখানেও কামানো শুরু করেছে। এবং গোটা হলদিয়ার মানুষ জানেন যে উনি আজকে উদ্বাস্তুদের কথা যে বলছেন, উনি কি উদ্বাস্তু পরিবারের ছেলে? উনি তো বহিরাগত, উনি উদ্বাস্তুর দরদ কি বুঝবে? আমরা উদ্বাস্তুদের জন্য লড়াই করছি, আমরা মিনিস্ট্রিতে চিঠি করেছি যাতে উদ্বাস্তু পরিবারের ছেলেমেয়েরা চাকরি পায় এবং হলদিয়া বন্দরের মৃত ব্যক্তিদের ছেলেমেয়েরা যাতে চাকরি পায়। আজকে দেখুন, আজকে একটা পেপারে দেখলাম হলদিয়া বন্দরে সেখানেও সিকিউরিটি নিয়োগ হবে, মহিলা সিকিউরিটি, সেখানেও দেখুন টাকার বিনিময়ে গোপনে কলকাতায় ইন্টারভিউ হচ্ছে, সেখানেও তৃণমূলের যোগ। তৃণমূল মানে দুর্নীতি, তৃণমূল মানে তোলাবাজি, তৃণমূল মানে টাকা ছাড়া কোনো কথা নেই। আমরা চেয়েছিলাম, আমরা ম্যানেজমেন্টকে জানিয়েছি, মিনিস্ট্রিতে জানিয়েছি, হলদিয়া বন্দরে যে সিকিউরিটি নেওয়া হবে অবিলম্বে সেই সিকিউরিটি যেন উদ্বাস্তু পরিবারের ছেলে মেয়ে হয় বা মৃত ব্যক্তির পরিবারের ছেলে মেয়ে যেন হয়, তাদের থেকে নেওয়া হোক। আমরা বলবো না যে আমাদের থেকে নেওয়া হোক, আমরা চাই সুষ্ঠু এবং স্বচ্ছ বাছাই হোক চাকরির ক্ষেত্রে। এবং হলদিয়া বন্দরে অনির্বাণ ট্রান্সপোর্ট বলে একটি ট্রান্সপোর্ট কোম্পানি আছে, সেখানেও 10 জন ড্রাইভার কাগজে কলমে নিয়োগ হয়েছে, কিন্তু তাদেরকে লাগাতে পারছে না। তার কারণ তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে গণ্ডগোল টাকা নিয়ে। সেই রিক্রুটমেন্টও এখন বন্ধ আছে, 10 জন ড্রাইভার তারাও টাকা দিয়ে বসে আছে। এই হচ্ছে তৃণমূলের চরিত্র, গোটা হলদিয়া জুড়ে শুধু টাকা টাকা টাকা, টাকা ছাড়া তৃণমূল নেতাদের কাছে কোনো কথা নেই। নমস্কার।
কাল থেকে অবস্থান বিক্ষোভ করছিলাম। যারা বহিরাগত শ্রমিক অর্থের বিনিময়ে বিপিসিএল কারখানায় ঢুকেছে, আমরা তাদেরকে বলছিলাম ভাই তোমরা কাজ করবে না। এই পরিস্থিতিতে কাজ বন্ধ ছিল। আমরা ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে 2টো নাগাদ আমরা যারা পুরানো শ্রমিক তাদেরকে বলেছিলাম কাজে লেগে যাও, কাজ করে প্রোডাকশান স্বাভাবিক রাখতে হবে। আমাদের নেত্রীর নির্দেশ প্রোডাকশান বন্ধ করে দিয়ে কোনো আন্দোলন হবে না। সেইভাবে আমরা প্রোডাকশান চালু করে দিয়েছি। যারা দুষ্কৃতী, যারা বহিরাগত লোক ঢুকেছিল, তারা এখন খবর পাওয়া যাচ্ছে ভিতরে যেসব শ্রমিকরা কাজ করে তাদেরকে বলতেছে তোমরা কাজ করবে না, কারণ যতক্ষণ না নতুন শ্রমিক ঢোকে আমরা কাজ করব না। দুষ্কৃতীরা এরকম ম্যানেজমেন্টকে বলে প্রোডাকশান এখন বন্ধ করে রাখছে।
আমরা এখানে আমরা নেতৃত্বকে বলতে চাই, আমাদের যারা দায়িত্ব আছে তাদেরকে বলতে চাই, আপনারা বা প্রশাসনকে বলতে চাই, দেখুন আমাদের কাজ নেই, ৪৬দিন ধরে আমরা আন্দোলন করতেছি, এরা বহিরাগত লোক ঢুকাচ্ছে অর্থের বিনিময়ে। আবার তারা ম্যানেজমেন্ট থেকে যখন বলে দিয়েছে নতুন লোক কেউ কাজ করবে না, পুরানো লোক যারা আছে তারা কাজ করবে, স্বাভাবিক থাকবে কাজ, কিন্তু তারা বাইরে থেকে যে ভিতরে গিয়ে তারা কাজ বন্ধ করেছে। তাদের যারা ঢুকিয়েছে তাদেরকে অর্থের বিনিময়ে তাদেরকে বলে দিয়েছে তোরা কাজ করবি না, যতক্ষণ না নতুন লোক লাগে তোরা কাজ করবি না। আমরা এই ব্যাপারে আমরা এই নিউজ দিয়ে আপনাদের কাছে বার্তা দিতে চাই, আমরা চাই কাজ করুক, শ্রমিকরা কাজ করুক, আর আমাদের কাজ বন্ধ যারা তারা আমরা স্থানীয়, আমাদের যাতে কাজ হয় সেই জন্য আপনাদের কাছে আবেদন করলাম, আপনারা ব্যাপারটা জানুন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।